আমরা অনেকেই ছোটোবেলায় মক্তবে পড়েছি যে প্রত্যেক মুসলিমকে চার কালেমা শিখতে হবে জানতে হবে মুখস্থ করতে হবে কোনো কোনো জায়গায় শিখেছি আমরা যে পাঁচ কালেমা শিখতে হবে এবং দুই ইমান আমাদেরকে জানতে হবে তা না হলে আমরা কেউ প্রকৃত মুসলিম হতে পারবো না বা ইমানদার হতে পারবো না বাগদাদি কায়দা এবং বিভিন্ন রকমের দোয়ার বই দোয়ার ভাণ্ডার এরকম বিভিন্ন বই পুস্তকে এ ধরনের চার কালেমা পাঁচ কালেমা বিবরণ পাওয়া যায় দুই ইমানের বিবরণ পাওয়া যায় করোন হ্যাদিসে আসলেই কি একজন মুসলিমকে এই চার বা পাঁচ কালেমা পাঠ করা এই বাক্যগুলো উচ্চারণ করাকে আবশ্য করা হয়েছে কিনা এরকম বিষয় কিনা যে কোন মুসলিম এই পাঁচ কালেমা মুখে উচ্চারণ না করলে তিনি মুসলিম হতেই পারবেন না আজ আমরা সে বিষয়ে জানার চেষ্টা করবেন শাহলাতা তবে শুরুতে জেনে নেই যে সেই চার অথবা পাঁচ কালেমা বলতে কোন গুলোকে বোঝানো হয়ে থাকে বা কোন বাক্যগুলোকে বোঝানো হয়ে থাকে এবং দুই ইমান বলতে কাকে বোঝানো হয়ে থাকে কালিমা বলতে বোঝানো হয় প্রথম কালিমা বলতে কালিমা তো এইবাকে বোঝানো হয় লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ এটি আর কালিমা শাহাদা বলতে বোঝানো হয় আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান এটি কি এরপরে কালিমা তাওহীদ বলতে আরেকটি কালিমা কে বোঝানো হয়ে থাকে যেটির ভাষ্য হলো এরকম লা ইলাহা আন্ত ওয়াহ দাকা লা সানিয়া লাক মুহাম্মদ রসুল্লাহ ইমামুল মুত্তাকিন রসুল ও রব্বিল আলমী আর কালিমায় তামজিদ বলতে আরেকটি কালিমার কথা বলা হয়ে থাকে যার ভাষ্য হলো এরকম লা ইলাহা ইল্লা আন্ত নূর আইয়াহদুল্লাহ হলি নূর হিম আইয়াশা মুহাম্মদ রসুল্লাহ ইমামুল মুরসলিন খা তামুলনবীন তেমনিভাবে আরেকটা কালিমা কালিমায় রদ্দে কুফর বা কুফরকে প্রত্যক্ষণ মূলক কালিমা কালিমায় রদ্দ কুফুর হিসাবে যে বাক্যগুলোর কথা বলা হয়ে থাকে সেগুলো মূলত একটি দোয়া আল্লাহ ইন্নি আও জুবি কান উশ্রিকা বিকা ও আন আলম ও আস্তা ফির কালিমা আলা যেটি হাদিসে অবর্ণিত হয়েছে এই যে কালিমায় তৈবা কালিমা কালিমায় শাহাদাত কালিমায় তাওহিদ কালিমায় তামজিদ তারপরে কালিমায় রদ্যফর এই যে পাঁচটা কালিমার কথা শুনলাম সে সাথে ইমানে মজমাল ইমানে ফাসাল ইমানে মজমাল মানে সংক্ষিপ্ত ইমান ইমাম ফাসাল বলতে বিস্তারিত ইমান বিস্তারিত ইমান বলতে আমান তু বিল্লাহি ও ওয়া কুতুবিহি ওয়া ওরসুলিহি ইমের যে রোকনগুলো আছে সেগুলোর কথা উল্লেখ করে এগুলো আমি আনলাম অর্থাৎ বিস্তারিতভাবে সব রকমগুলোর কথা উল্লেখ করে তার প্রতি আমরা যে ইমান আছি সে কথা স্বীকৃতি দেওয়া এ হলো চার বা পাঁচ কালিমা এবং দুই ইমান মানে মজমাল অর্থাৎ সংক্ষিপ্তি ইমানে মিরম ফস্সাল অর্থাৎ বিস্তারিত ঈমানের রোপনগুলোর কথা উল্লেখ করে তারপর তার প্রতি ইমান এই কথা উল্লেখ রয়েছে যে বাক্যগুলোতে সেগুলো ইমান ফস্সাল বলে পরিচিত এই বাক্যগুলো উচ্চারণ করা প্রত্যেক মুসলমানের জন্য অবশ্য কর্তব্য কিনা এই বাক্যগুলো উচ্চারণ করা প্রত্যেক মুসলমানের জন্য অবশ্য কর্তব্য কিনা এই প্রশ্নের উত্তরে আমরা সরাসরি যে বিষয়টি বলতে পারি তা হলো পাঁচ কালিমাতে এবং দুই ইমানের মধ্যে যে বাক্যগুলো রয়েছে সেগুলো আসলে অত্যন্ত চমৎকার এবং যথার্থ এই বাক্যগুলোর প্রতি বিশ্বাস এগুলোর প্রতি আমাদের ধারণা থাকতে হবে তা নাহলে আমরা ইমানদার হতে পারবো না কিন্তু বাক্যগুলো মুখে আমাদেরকে এইভাবে এই সিস্টেমে কালিমা তৈবা হিসাবে কালিমের শাহাদা হিসাবে তামজি তৌহিদ রদ্দে কুফুর এবং ইমানে মজমান মুফাসাল এরকম ভাগ করে আলাদা আলাদা করে এগুলোকে পাঠ করতে হবে এমনটি অবশ্য কর্তব্য না এবং এভাবে ভাগ করে দেয়া হয়নি পাঁচ কালেমা চার কালেমাকে আলাদা ভাগ করে দেওয়া হয়নি যার কারণে এটিকে আমরা অবশ্য কর্তব্য মনে করব না তবে হ্যাঁ একজন ইমানদার ব্যক্তি যিনি আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করেছেন ইমান এর পরিচয় ইমানের সংজ্ঞা ইমানের ব্যাখ্যা বিশ্লেষণ যেটি জানা তার জন্য অবশ্য কর্তব্য সেটি জানলে এই পাঁচো কালিমা এবং দুই ইমানের সবগুলোই কিন্তু তার মধ্যে চলে আসবে আলাদা করে এরকম ক্যাটাগরি ভাগ করতে হবে না অথবা আমরা ইমান বলতে কি বোঝানো হয় ইমান এর ব্যাখ্যা কী লাহুল্লাহ এই কালিমাত তোহিদের দাবি কি এবং কালিমাতুর রিসা মোহাম্মদ মুহমদুরসল্লাহ সসুল্ল কালিম সাল্লসলাম যেখানে রাসুল ইসলাম স্বীকৃতি দেওয়ার কথা রয়েছে সে বাক্যের দাবি কী এগুলোর ব্যাখ্যা বিশ্লেষণ যখন আমরা জানবো ইমানের রোকন কয়টা স্কুলের মধ্যে জানবো ইমান সম্পর্কিত এলম আমাদের বেসিক এবং মৌলিক এলম যদি অর্জন হয়ে যায় তাহলে এই কালিমা এই ইমান সবগুলোই কিন্তু অটোমেটিকলি চলে আসবে আলাদা করে যদি আমরা মনে করি যে এগুলো মুখে পাঠ করতে হবে নাহলে ইমান তার হবে না কেউ তাহলে সেটি ভুল হবে কারণ এমনটি করমহ্যাদি খাদিসে কোথাও নেই তাহলে সার কথা হলো খোলাসা কথা হলো যে এই তথাকথিত চার বা পাঁচ কালিমা এবং দুই ইমান বলতে যা বোঝানো হয় বা যে কথাগুলো বলা হয় সে কথাগুলো ভালো এবং সেগুলোর প্রতি বিশ্বাস অবশ্যই থাকতে হবে কিন্তু এরকম আলাদা ভাগ করে পাঠ করে সেগুলো মুখে পাঠ করতে হবে বা মুখস্থ করতে হবে এমন নয় বরং সেগুলোর প্রতি সেগুলোর মর্মের প্রতি আমাদের বিশ্বাস থাকতে হবে আস্থা থাকতে হবে সেগুলোর প্রতি ইমান থাকতে হবে এ হলো মূল বিষয় তাহলে ঈশ্বল আমরা ইমানদার হতে পারবো অতএব এই বাক্যগুলো মুখস্থ করার কসরত না করি আমরা ইমানের দাবিকে সেটাকে বোঝার চেষ্টা করব। ইমানের মৌলিক এলম আমরা অর্জন করার চেষ্টা করব তবে আমরা পূর্ণাঙ্গ ইমানদার হতে পারবো ইনশাল